সবারই একটা আগ্রহ থাকে যে সফলতার রহস্য কি, তরুণদের তো আরও বেশি। পৃথিবীতে এমন কোনো মানুষ পাবেন না যারা এই বিষয়ে আগ্রহ নাই যে সফলতার রহস্য কি। একবার এক সফল ব্যক্তিকে দেখে এক তরুণ প্রশ্ন করেছিল, ভাই আপনি এত সফল, এই সফলতার রহস্য কি আসলে? সেই সফল ব্যক্তিটি তাকে সরাসরি উত্তর না দিয়ে একটু ভেবেচিন্তে বলল যে আজকে আমার সময় নেই, তুমি কাজ করো, কালকে আমার সাথে ওই নদীর পাড়ে দেখা করো, গল্প করতে করতে আমি সফলতার রহস্য বলবো। যেই কথা সেই কাজ। পরদিন সেই সফল ব্যক্তি নদীর ধারে উপস্থিত এবং সেই তরুণও কিন্তু অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে তার সফলতার গল্প শোনার জন্য, রহস্য কি সেটা জানার জন্য। ঠিক সেইভাবে দুইজনে একত্রিত হইল নদীর ধারে। তখন বলল, আমাকে আবারও একটু বলেন যে সফলতার রহস্য কি। তখন সেই সফল ব্যক্তিটি তাকে সোজাসাপটা উত্তর না দিয়ে আস্তে আস্তে নদীর পানির দিকে আগাইতে লাগলো। এক পা দু পা করে করে হাঁটু পর্যন্ত পানিতে আগাই গেল। তরুণ বলল যে আমি তো সফলতার রহস্য জানতে চাইছি, পানির মধ্যে আবার কি? তখন সেই সফল ব্যক্তিটি বলতেছিল, আমার জীবনে সফল হওয়ার পিছনে রহস্য কিন্তু এখানে লুকিয়ে আছে, চলো দেখাই। তখন এইভাবে আরো জলের গভীর দিকে আগাইতে লাগলো, কোমর পানি, যে গলা পানি পর্যন্ত গেল। তখন সেই সফল ব্যক্তিটি সেই তরুণের ঘাড় চেপে মাথাটা পানির মধ্যে ডুবাই দিল এবং খুব শক্তভাবে তাকে চেপে ধরলো, সে পানির নিচে ডুবাই ধরলো। তরুণ বারবার আপ্রাণ চেষ্টা করতেছে জলের উপর থেকে উঠে আসার জন্য, কিভাবে সে নিঃশ্বাস নেবে। তরুণ যতই চেষ্টা করে উপর দিকে আসবে, জলের নিচ থেকে তার মাথা উপরে আনবে, আর সেই সফল ব্যক্তি ততই তার মাথা আরও জলের নিচে ডুবাই ধরে। এইভাবে যখন চলতে থাকে, একটা সময় বাতাসের অভাবে সেই তরুণের চোখ মুখ নীল হয়ে যায়। তখন তরুণ সর্বশক্তি দিয়ে চেষ্টা করে এবং সর্বশক্তি দিয়ে চেষ্টা করে সে জলের উপর থেকে উঠে আসে। তখন তো তরুণ রাগে ফায়ার, যে এটা কোনো কাজ হইলো, আমি কি এটা বলতে চাইছি, তুমি তো আমাকে মেরে ফেলতে চাইছো। তখন সেই সফল ব্যক্তি বলতে লাগলো, তুমি যখন পানির নিচে ছিলা তখন সবচেয়ে আকুলভাবে আপ্রাণভাবে কি চাইছিলা? তখন তরুণ বলছিল যে আমি নিঃশ্বাস নিতে পারতেছিলাম না।
আমি শুধু চাচ্ছিলাম আমার জীবনের সর্বশক্তি দিয়ে যে কিভাবে আমি এই জলের ভিতর থেকে উপরে উঠে আসি। আমার জীবনের সর্বশক্তি দিয়ে চেষ্টা করছিলাম। তখন সেই সফল ব্যক্তি বলল, সফলতার রহস্য কিন্তু এটাই, তুমি যখন তোমার জীবনে সফল হওয়ার জন্য ঠিক এইভাবে চেষ্টা করছিলা যে কি শুধুমাত্র বাঁচতে চাই, এখান থেকে উঠতে হবে, এনি how আমাকে বাঁচতে হবে, সর্বশক্তি দিয়ে চেষ্টা করে মানে বাঁচার জন্য উঠে আসছে, ঠিক সফলতার জন্য এইভাবে চেষ্টা করতে হবে যে do or die, আমার পিছনে যাওয়ার রাস্তা নাই, আমাকে সফল হইতেই হবে। যখন এই মনোভাব নিয়ে সর্বোচ্চ জীবনের সর্বশক্তি দিয়ে চেষ্টা করবা, তখনই সফলতা নিশ্চিত। সফলতার আলাদা কোনো রহস্য নাই। যারা সফল তারা তাদের জীবনের সমস্ত কিছু এই সফলতার পিছনে বিনিয়োগ করে, তাই তারা আজকে সফল।